নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, এটা গতকাল সন্ধেবেলা আমরা এক ননদের বাড়ি গিয়েছিলাম। তো আমি, আমার দুই মেয়ে, আমার হাজব্যান্ড সব গিয়েছিলাম। এই যে একটা অনুষ্ঠান ছিল, মানে ওই ননদের একটা নাতি নাতি হয়েছে, তো তার অন্নপ্রাশনে আমরা গিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, কি সুন্দর করে ওই ননদের বাড়িটা সাজিয়েছে। দেখো এই যে সামনের গেটটা, কিন্তু ওরা কমপ্লেক্সেই অনুষ্ঠানটা করেছে, তো বাড়িটাও খুব সুন্দর করে সাজিয়েছে। তো এই যে দেখো বাড়ির মধ্যে একটু ঢুকলাম, বাড়ির মধ্যে একটু বসলাম। এই যে আমার এই ভাসুরটাকে দেখো, এটা আমার বড় পিসিমা শাশুড়ির বড় ছেলে। তো আমাদের এই মানে এই দাদা ভীষণ ভীষণ আমাদেরকে ভালোবাসেন। তো এই দাদা আর এই যে আমার হাজব্যান্ড, দেখো দুই ভাই কীরকম জড়িয়ে ধরে <laughs> ভিডিও তুলছে। তো দেখো এবার আমি ওখান থেকে এই যে সামান্য একটু দূরে এই যে কমপ্লেক্সটা, এখানে আর কি অনুষ্ঠানটার আয়োজন করা হয়েছে। তো দেখো এই কমপ্লেক্সটা দেখো, এটা একদম নরেন্দ্রপুরের, মানে নরেন্দ্রপুর স্টেশনের একদম কাছাকাছি। আর আমার ননদের বাড়িও কিন্তু ননদ মানে একদম কমপ্লেক্সেরই কাছাকাছি, মানে একদম স্টেশনের কাছাকাছি, নরেন্দ্রপুর স্টেশনে। তো বন্ধুরা দেখো আমার সাজগোজটা কেমন হয়েছে। অন্নপ্রাশন বাড়িতে যাব বলে একটু সাজগোজ করেছি, কিন্তু ট্রেনে এত ভিড় হয়েছিল বন্ধুরা, মানে ছটা ষোলো ট্রেনটা এত ভিড় হয়েছিল যে ট্রেনে আমি দাঁড়াতে পারছিলাম না। আমার শাড়ি ছিঁড়ে গিয়েছে, চুল টুল সব খুলে গিয়েছে, মানে পাগলির মতো হয়ে গিয়েছে। তাও আমি হাত দিয়ে সব ঠিকঠাক করে নিয়ে এই যে দেখো একটু ভিডিও তুলছি। একটু তো ভিডিও যেহেতু আমি করি, ভিডিও তো একটু করতেই হবে। তো দেখো প্রথমে স্টার্টারের দিকে গেলাম। যে কোনো মানে বিয়ে অনুষ্ঠান বা এইসব অনুষ্ঠানের স্টার্টারে তো অনেক কিছু হয়। তো দেখো প্রথমেই পকোড়া খাবো বলে হাত বাড়িয়েই আছি, কিন্তু এতগুলো হাত পড়েছে যে আমার হাতটা উনি আর দেখতে পাচ্ছেন না। তো দেখো আমিও হাত বাড়িয়ে রয়েছি, কখন দেবে একটু পকোড়া খাবো। একটু পকোড়া, একটু মানে এ করে ফিশ বল, তারপর আইসক্রিম, অনেক কিছুই করেছে আয়োজন মানে স্টার্টারে। তারপরে হচ্ছে সব রকম করেছে, কিন্তু সব কিছু মানে দেখানো দেখাতে গেলে ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে। তো প্রথমে পকোড়া একটু নিলাম, একটু পকোড়াটা খাচ্ছি, কারণ গিয়েই মাত্র সন্ধ্যাবেলা একটু খিদেও পেয়েছিল। আর এই যে দেখো আমাদের মানে আমাদের বাচ্চাগুলোকে দেখো, এই যে আমার ভাসুরের মেয়ে, যে ভাসুরকে দেখালাম ওই ভাসুরের মেয়ে, আর এই ভাসুরের এই যে যা মানে ওই ভাসুরের বউ আর কি। তো এই যে দিদিভাই, আর এই যে আমার এটা মেজো কাকা শ্বশুর, আমার মেজো কাকা শ্বশুর। আর ওনারা আগের ট্রেনটায় চলে গিয়েছেন, তো সেই ট্রেনটা অতটা ভিড় নাকি হয়নি শুনলাম। আর আমাদের ট্রেনটা ভীষণ ভিড় হয়েছিল। আর এটা কাকিমা, মেজো কাকিমা, মানে মেজো কাকিমা শাশুড়ি, আর এটা ওনাদের ছেলে, তো আমার দেওর হয় আর কি। আর এই যে দেখো কমপ্লেক্সে তখন তখন কিন্তু যে বিশাল ভিড় হয়েছে তা না, মোটামুটি লোকজন আসতে শুরু করেছে। তো এই যে কমপ্লেক্সটা নিচের তলাটা এরকম করে সাজানো। তো স্টার্টারগুলো খেয়ে, আমি তো আইসক্রিম ভীষণ ভালোবাসি, তো আইসক্রিম খেলে আমার গলা ধরে যায়, ঠান্ডা লেগে যায়, তাও কিন্তু ভীষণ ভালোবাসি। আর এই যে কফি দেখো, কফিও করেছে, সমস্ত কিন্তু ব্যবস্থা করেছে।
মানে বেবিকর্নও করেছে, শেষে বেবিকর্নটা খেয়েছি। তো সেগুলো আর ভিডিও তোলা হয়নি। তো কফি একটু খেলাম, কফিটা খেতে তো খুবই ভালো লাগে। তো এই যে কফি খেলাম, তারপরে একটু আইসক্রিম খেলাম, সব রকম খেলাম আর কি। খেয়ে দিয়ে তারপরে একটু ওপরের দিকে যাব। তো আমি তো প্রচণ্ড ঘেমে গিয়েছি, কাল প্রচুর গরমও পড়েছিল আর ট্রেনে মারাত্মক ভিড় হয়েছিল। আর সত্যি কথা বলতে ভীষণ কষ্ট হচ্ছিলো কালকে, মানে এত গরম হচ্ছিলো, শাড়িটাও একটু গর্জিয়াস ছিল, যার জন্য গরম হচ্ছিলো। আর ট্রেনের মধ্যে ট্রেন জার্নি করে গিয়েছি তো প্রচুর কষ্ট হচ্ছিলো। তো এসে আইসক্রিমটা খেয়ে মনটা ভরে গেল। তো এই যে দেখো দুই যা আইসক্রিম খাচ্ছি দুজনে। প্রথমে চকলেটেরটা খেয়েছি, তারপরে ম্যাঙ্গো ফ্লেভারেরটা খেয়ে খেলাম আর কি। আমি তো তিনটে আইসক্রিম খেয়েছি, পরপর তিনটে খেয়েছি। তারপরে এই যে কফি খাচ্ছি। আমি এমনি আইসক্রিম খেতে খুবই ভালোবাসি, আর তার উপরে হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারটা আরও ভালোবাসি। তো এই যে তিন রকম আইসক্রিম খেয়ে তারপর কফি খাচ্ছি, তারপরে একটু ওপরের দিকে যাব, বাচ্চাটা বাচ্চাটার মা এদের সাথে একটু দেখা করতে যাব, কারণ ওদের জন্য যে গিফটটা এনেছি সেটাও দেওয়ার ব্যাপার আছে। তো এই যে আমার যা আর আমি, যা মানে ওই যে যে ভাসুরকে দেখালাম ওই ভাসুরের বউ আর কি। তো এই যে দেখো আমরা একসাথে কি মজা করতে করতে খাচ্ছি, ভিডিও তুলছি। আর ওই পাশে যেটা বসে আছে উনি আমার ছোটো কাকা শ্বশুর হয়। আর আমার শ্বশুররা তিন ভাই, তো আমার শ্বশুর তো মারা গিয়েছেন অনেক বছর আগে। তো তো আর এই কাক মেজো কাকা শ্বশুর আর ছোটো কাকা শ্বশুর এনারাও গিয়েছিলেন, ছোটো কাকা শ্বশুরের ছেলেও গিয়েছিল। তো এই যে সবাই মিলে আমরা গিয়েছি। তো দেখো বন্ধুরা, এই যে দোতলার ওপর উঠলাম। তো দোতলাটা কি সুন্দর করে সাজিয়েছে দেখো বন্ধুরা। কমপ্লেক্সটা ভালো, কিন্তু মনে হলো যেন নতুনভাবে করা, মানে খুব যে পুরনো নয় কিন্তু নতুন লাগলো। তো এই যে বাচ্চাটার মা একটু সাজুগুজু তো করতেই হবে, যেহেতু একটা অত বড় অনুষ্ঠান, বাচ্চাটার হচ্ছে অন্নপ্রাশন বলে কথা, তো সাজতেই হবে ওর মা ওটা। আর বাচ্চাটা যখনই বাচ্চাটার কাছে যাচ্ছি তখনই দেখছি বাচ্চাটা ঘুমিয়ে রয়েছে। তো আমি ভাবলাম যে আমি ভিডিও একটু তুলবো, কিন্তু বাচ্চাটা মানে জাগা অবস্থায় কখন তুলবো, যখনই যাচ্ছি দেখছি বাচ্চাটা ঘুমাচ্ছে আর ওর দিদুন ওকে খাওয়াচ্ছে। তো আমি কিছুতেই বাচ্চাটা মানে জাগা অবস্থায় ভিডিও তুলতে পারলাম না। আর এটা দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমরা আমি গিফট নিয়ে গিয়েছি সোনার আংটি। তো দেখো গিফটটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। সোনার এখন যা দাম, তাও ছোট বাচ্চা বলে হয়েছে। সোনার আংটি নিয়ে গিয়েছি, নিয়ে গিয়ে এবার বাচ্চাটার মায়ের হাতে দেবো। তো এই যে দেখো আমি যাচ্ছি বাচ্চাটার মায়ের হাতে গিফটটা দেবো বলে। তো ওর মা হচ্ছে এই যে বাচ্চাটাকে ওর দিদুন খাওয়াচ্ছে, আর ওর মা হচ্ছে বাচ্চাটার কে একটু দেখভাল করছে, কোলে নেয়নি কারণ ওর মাও একটু সাজুগুজু করেছে। তো আমি এবার বাচ্চাটার মায়ের হাতে ওই গিফটটা আর কি দেবো বলে পরিচয়টা দিচ্ছি। সে তো আমাকে খুব ভালোভাবে চেনে, ভুলে গিয়েছে, অনেকদিন পরে পরে যাওয়া হয় তো। কারণ হচ্ছে ও আমার ননদের, আমার ননদ সম্পর্কে হয়, তার আর কি বৌমা, মানে সেই জন্য আমাকে খুব বে খুব যে বেশি চেনে তা না। তো সেই জন্য পরিচয়টা ভালো করে দিলে আর একটু ভালো করে বুঝতে পারবে। তারপরে পরিচয় দেওয়ার ফলে হ্যাঁ বললো, হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পেরেছি, চিনতে পেরেছি। তো এই যে বাচ্চাটার মা মাকে দেখো বন্ধুরা। তো এবারে আমি ওটা ওকে ওর হাতে দিয়ে তারপর আমি ওখান থেকে বেরিয়ে এলাম।
তো বন্ধুরা, আয়োজন কিন্তু ভীষণ ভালো করেছিল, মানে দারুণ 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 আয়োজন করেছিল, সেটা আমি পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখো সবাই বিভিন্ন রকম পোজ দিয়ে ছবি তুলছে। ও মানে বাচ্চাটার মায়ের বাপের বাড়ির তরফ থেকে লোকজন প্রচুর ছবি তুলছে, বাপের বাড়ির তরফ থেকে অনেক লোকজন এসেছে। তো সেই জন্য আমি ওখানে আর বেশি ভিড় করলাম না, এই যে ছাদের উপর চলে এলাম। তো ছাদের এই অংশটা ফাঁকা দেখলাম, আর এই পাশটা দেখো এখানে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। এইখানে আর কি সব খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। আর এই দিকটা ফাঁকা রেখেছে কেন বুঝলাম না, লাইটিং করা রয়েছে। আর এই যে ভিতরে দেখো বুফে সিস্টেম করেছে। বুফে সিস্টেমটা আমার কিন্তু খুব একটা ভালো লাগে না বন্ধুরা, কারণ হচ্ছে বারবার উঠে গিয়ে গিয়ে আনতে হয়, তো এটা আমার বিরক্ত লাগে। আমার বসে খাওয়াটাই কিন্তু পছন্দ লাগে, কিন্তু তাও যেহেতু বুফে সিস্টেম করেছে খেতে তো হবে ডিনারে। তো কী কী করেছে তোমাদেরকে একটু বলি। কচুরি করেছে, কড়াইশুঁটির কচুরি, আর হচ্ছে ছোলার ডাল, দই ইলি, দই কাতলা, আর পোলাও করেছে। আর হচ্ছে এদিকে দেখো চিকেন কষা করেছে। আর এবার মিষ্টি, চাটনি, পাঁপড় যেমন থাকে আর কি, সবই সবই রকম আয়োজনই করেছে। আর এটা নিরামিষ আয়োজন, পনিরের একটা পনির, শাহি পনির করেছে, ডাল, আর এদিকে চপ মতো একটা করেছে, মানে ওগুলো নিরামিষ, যারা নিরামিষ খাবে তাদের জন্য। আর এইদিকে সব আমিষের ব্যবস্থা। তো দেখো বন্ধুরা, আমার হাজব্যান্ড গিয়ে নিয়ে নিল, আমার দুই মেয়েও নিয়ে নিল। তো এবার আমার পালা, তো আমি বললাম যে তোদেরটা নেওয়া হয়ে গেলে তো আমি এবার নেব একটু। তো প্রথমে আমার হাজব্যান্ড নিল। কড়াইশুঁটির কচুরিটা কিন্তু খুবই ভালো লাগে, মানে খেতে ভালো লাগে। কড়াইশুঁটির কচুরি আমি একটাই নিয়েছি, খুব বেশি নিইনি। আর পোলাওটা কিন্তু খুব সুন্দর করেছে, মানে একদম বিরিয়ানির মতোই পোলাওটা করেছে। তো এই যে আমার হাজব্যান্ড খাওয়া শুরু করে দিয়েছে। তো কারণ আমাদের আবার তো ফিরতে হবে, মানে ওই সাড়ে নটার ট্রেনটা আমাদের ফিরতে হবে আবার। তো সেই জন্য আমরা কিন্তু মানে গিয়ে খেয়ে নিলাম। তো সঙ্গে সঙ্গে খাওয়ার ইচ্ছে কিন্তু ছিল না, যেহেতু স্টার্টারগুলো খেয়েছি তো একটু দশটা সাড়ে দশটায় খেলে ঠিক হতো, কিন্তু কী করব, ফিরতে হবে বলে তাড়াতাড়ি মানে খেয়ে নিলাম আর কি। তো এই যে দেখো বন্ধুরা, আমিও প্লেট নিলাম, নিয়ে এবার এক এক করে আমি যা যা খাবো সেইগুলো নিলাম। তো এই যে কড়াইশুঁটির কচুরি আমি খুব ভালোবাসি বলে আমি একটা নিলাম। আর এই যে দেখো এদিকে হচ্ছে এই যে ছোলার ডাল মতো করেছে একটা, ওই চানা চানা যেটা বলে ওই সেটাই করেছে। আর ডিমের ডেভিল করেছে একটা নিলাম। আর যা যা খাবো আর কি, আমি বেশি মানে নষ্ট করতে পছন্দ করি না, যা খাবো তাই নেব। তো একটু স্যালাড নিলাম, পেঁয়াজটা আমি খাই না, তাও মানে দিয়ে দিয়েছে, আর বলার কিছু ছিল না। আমি শশাটা খাই, গাজরটাও খুব একটা পছন্দ করি না। আর এদিকে দেখো সাদা ভাত আমি একটু নিলাম, সাদা ভাত নেওয়ার পরে তারপরে আমি একটু পোলাও নিয়েছি।
তো এই যে সাদা ভাত একটু নেওয়ার পরে এই যে দেখো সাদা ভাত অল্প করে একটু নিলাম, কারণ কাত মানে দই কাতলাটা কিন্তু সাদা ভাত দিয়ে দারুণ খেতে লাগে, তো সেই জন্যই আমি কিন্তু সাদা ভাতটা নিলাম। তো এই যে একটু দই কাতলা নিয়ে নিলাম, একটা বড় দেখে বেশ পিস নিলাম। দই কাতলা আমার ভীষণ পছন্দ লাগে। আর ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস না, যেটা সাদা পোলাও করেছে ফ্রাইড রাইসেরই মতো আর কি, তো সেটা আমি পরে নেব, এগুলো আগে খেয়ে নিই তারপরে ওগুলো নেব। তো এই যে আমি বসে পড়লাম। তো এই যে দেখো ওগুলো খাওয়ার পরে এই যে আমি পোলাও আনলাম, আর এই যে একটু চিকেন কষা আনলাম। তো এই যে এই বসে বসে খাওয়াটা, মানে বসে খাবো দিয়ে যাবে, আমার এটাই পছন্দ। ওই বারে বারে উঠে উঠে খাওয়াটা আমার কিন্তু খুব একটা পছন্দ লাগে না। কিন্তু এখন ম্যাক্সিমাম অনুষ্ঠান বাড়িতে দেখি সবই এই বুফে সিস্টেম করে। আমার এই খেতে খেতে উঠে উঠে আনাটা আমার একদমই পছন্দ লাগে না। তো কী করব, সব জায়গায় তো অ্যাডজাস্ট করে করতে হবে, মানিয়ে নিয়ে চলতে হবে। তো এই যে খাচ্ছি, পোলাও দিয়ে চিকেন কষা খাচ্ছি, ভীষণ সুন্দর খেতে হয়েছে। কিন্তু চিকেন কষা তো আমি এমনিতেই ভালোবাসি, মটন কষা আমি খাই না। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অনেকেই জানো মটন কষাটা আমি রান্না করি কিন্তু আমি খাই না। তো চিকেন কষাটা খুব ভালোবাসি, তো ওটাই দিয়েই পোলাওটা খেয়ে নিলাম। আর আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গিয়েছে, ভিডিওটা কিন্তু ওই আমাকে মানে তুলে দিয়েছে আর কি। তো ওটা খাওয়া হয়ে গেলে তারপরে এই যে পায়েস আনলাম, পায়েস, পাঁপড়, মিষ্টি, চাটনি এসব আনলাম। আর এটা আমার একটা দেওরের মেয়ে, আর এই সেই যা, আর এই আরেকটা যাকে দেখো, এটা আমার আরেকটা দেওর হয়, ওই যে ভাসুরকে দেখালাম, ওই ভাসুরের ছোটো ভাই আর তার বউ, আর এটা আমার একটা ভাগনাবাবু হয়, আর এই ভাগনাবাবুর বউ। তো এই ভাগনারই আবার ছোটো ভাইয়ের আবার বিয়ে হবে, এই ডিসেম্বরেই বিয়ে হবে। মানে আমার এখন অনুষ্ঠান লেগেই রয়েছে, পরপর এখন অনুষ্ঠান চলতেই থাকবে। আর ওই যে এই যে ওই দেওরের ছেলে, ওই যে দেওরকে দেখালাম ওই দেওরের ছেলে, আর এই মেয়ে, এক ছেলে এক মেয়ে। তো এই যে সব খাওয়া দাওয়া সব কমপ্লিট করলাম, করে এবার ভাবলাম বাচ্চাটা একটু জেগেও মানে জেগেছে কিনা দেখি, সারাক্ষণ তো ঘুমাচ্ছে। পায়েসটা কিন্তু ভীষণ সুন্দর খেতে হয়েছিল বন্ধুরা, এত সুন্দর লেগেছে পায়েসটা কি বলবো। তো এই যে পেট ভরে সব খেয়ে নিলাম। মিষ্টি একটাই নিয়েছি, প্রত্যেকেরই চারটে পাঁচটা করে দিচ্ছিলো, যে যেরকম পাচ্ছে। আমি কিন্তু একটাই নিয়েছি। আমি মিষ্টি খুব একটা মানে ভালোবাসি কিন্তু খুব একটা খাই না, কারণ বেশি মিষ্টি খাওয়াটা আমার ঠিক পছন্দ না। এই যে বাচ্চাটা দেখো জেগে উঠেছে, এরই অন্নপ্রাশন। তো দেখো ছ মাস বয়স, আর এই ওর মা আর ও দিদুনের কোলেই রয়েছে। আর গেটটা কি সুন্দর সাজিয়েছে দেখো, বাচ্চার এই জন্মদিনে এরমই সাজায়, মানে জন্মদিন না আর কি, অন্নপ্রাশনে এরমই সাজায় আর কি। তো খুব সুন্দর। এই হচ্ছে ওর দিদুন, ওর দিদুনের কোলেই সারাক্ষণ রয়েছে। তো বাচ্চাটা জেগে উঠেছে বলে কিছুটা ভিডিও তুলতে পেরেছি। তো এবার চলে আসার সময় হয়ে গেছে। তো দেখো বন্ধুরা এবার ভিড়টা দেখো, মানে যত রাতের দিকে হচ্ছে তত লোকজন আরও বেশি আসছে, তো প্রচুর ভিড়। তো আমরা ওই সাড়ে নটার ট্রেনটায় ফিরলাম। এই যে আর এদের অবস্থা দেখো, তিনজনেই বাবা বেটি তিনজনেই হচ্ছে ফোন নিয়ে ব্যস্ত। এই যে ওর বাবাও ফোন নিয়ে ব্যস্ত আর দুই মেয়েও ফোন নিয়ে ব্যস্ত। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, টাটা।